এখন তো আষাঢ় শ্রাবণ মাস চলছে, তো এখন বৃষ্টি হবেই। প্রতিদিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে দেখুন, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়ে চারিপাশ একবারে পুকুর হয়ে যাচ্ছে। এই যে প্রতিদিন বৃষ্টি হয়। আর এই যে পানি জমে গেছে দেখুন, আকাশ ফুটো হয়ে গেছে, একবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। যে আমার বাসার পিছনে এরকম পানি জমে গেছে। বৃষ্টির শব্দ ভালোই লাগে, শান্তি শান্তি লাগে কোথায় যেন বৃষ্টির শব্দ। রিমঝিম বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। বৃষ্টির দিনগুলো আমার খুব ভালো লাগে, যদিও আমি একটু অসুস্থ, তাই বৃষ্টি আমার মনকে ছুঁতে পারছে না ঠিক মতো। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে বলুন তো? এখন তো ঠান্ডার সময়, তাই আর কি, মানে ঠান্ডা লাগে এই সিজনটায়, তাই বৃষ্টিতে ভেজা হচ্ছে না। বাট বৃষ্টি খুব সুন্দরভাবে পড়ছে এই যে রিমঝিম করে বৃষ্টি পড়ছে, মানে আকাশ জুড়ে বৃষ্টি।